হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ যে যেখান থেকে আমাকে দেখছেন সকলেই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দর একটু আগেই রোদ উঠলো, একটু আগেই রোদ উঠছে, একদমই কিন্তু রোদ ছিল না, মানে ঠান্ডা লাগতেছিল। ভাবছিলাম যে আজকে গোসল করব না, তো মানে কেমন জানি লাগতেছে সকাল থেকে, না বুঝতেছি না, মনটা খারাপ, মানে কেমন লাগতেছে সেটাও বুঝতে পারতেছি না, তো ভালো লাগতেছিল না। ক্যামেরাটা যে অন করব, আজকে কিন্তু আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি, গতকালকেও ভিডিও করিনি। তো আজকে যেহেতু আমি সপ্তাহে একদিন গ্যাপ দিব, সেটা এই সপ্তাহের গ্যাপ হচ্ছে আজকে গেল, মানে বৃহস্পতিবার আজকে। তো ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার আপনাদের সাথে এই ভিডিওটা যাবে, তো দেখে নেবেন। আজকে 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 কিন্তু একটা ধামাকা চলবে আজকে ভিডিওতে, কিছু একটা তো হবে, সেটা আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকলে আপনারা জানতে পারবেন। তো আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কিন্তু সকাল থেকে কেন যে মন খারাপ হচ্ছিল তাও জানি না। তো যাই হোক, আজকে দুপুরে কি খাওয়া হচ্ছে সেটা দেখ। এখানে আছে সালাদ, শসার সালাদ করা হয়নি, করে নিতে হবে, লবণ এবং তেল দেওয়া আছে, শুধু মাখিয়ে নিব। আর এটা গতদিনের একটু ডাল আছে, ঘন ডাল। আর এখানে আছে মাছ, মাছের তরকারি, ফুলকপি, আলু এবং বেগুন দিয়ে। এই সময় এই তরকারিটা খেতে কিন্তু দারুণ হয়। আর এখানে আছে ভর্তা, এই ভর্তাটা দিছে হচ্ছে ফারজানা ভাবি। এই হচ্ছে আজকে মা ছেলে মিলে খাবো। আর রাত্রে যদি এটা দিয়ে হয়ে যায় তো হয়ে গেল, না হলে আবার নতুন একটা কিছু করতে হবে, জাস্ট ভর্তা ছানা কিছু একটা করব। আর রাত্রে তো ধামাকা আপনাদের সাথে বললামই, সুন্দর একটা সময় কাটাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বাইরের আবহাওয়াটা এখন দেখে ভালো লাগতেছে, গোসল করার পরে যদি এরকম রোদ থাকে তখন কিন্তু ভালো লাগে, তাই না? আর বাইরে না বাতাস, যা আমি দেখা যায় যে গ্লাস দিয়ে রাখছি, কারণ বাতাস লাগতেছে, প্রচন্ড বাতাস ঘরে ঢুকতেছে। আর এই বাতাসটা আমি নিতে চাচ্ছি না, কারণ কত কষ্টের পরে দেখেন বেডে মানে কিন্তু তিনবার করে নিলাম, আজকে আর এখন নেই নাই, কারণ সকাল থেকে আলহামদুলিল্লাহ কাশ উঠে নাই। তো কিন্তু শরীরটা না অনেক দুর্বল লাগতেছে, অনেক অনেক দুর্বল লাগতেছে। তো সেই জন্য আমি কিন্তু মানে সকাল থেকে শুয়ে বসেই ছিলাম, মোবাইল দেখলাম, মোবাইলে মেয়েদের সাথে কথা বললাম, মার সাথে কথা বললাম, আমার যা সেতুর সাথে কথা বললাম, তারপর আমার কাজিন যে শাম্মী আছে শাম্মীর সাথে কথা বললাম। আজকে মোবাইলে মোবাইলে সকাল থেকে কথা বলছি, এর মধ্যে ফারজানা ভাবি আসছে, তার সাথে গল্প করলাম। এগুলো করে করে সারাটা দিন আমার চলে গেল। এখন বাজে প্রায় আড়াইটার মতো, আহ দুইটা বিশ বাজে, দুইটা বিশ বাজে। এখন হচ্ছে খাবার খাবো, গোসল করে নিলাম একটু। গোসল মানে কি হালকা একটু পানি দিছি, সাবান টাবান কিচ্ছু ব্যবহার করিনি, কারণ ঠান্ডা যদি লাগে জাস্ট গরম পানি হালকা একটু মাথায় পানি দিছি, যেহেতু আমার বিপি হাই।
এই জন্য একটু ঠান্ডা পানি হালকা মাথায় দিলাম আর শরীরে গরম পানি হালকা করে দিয়ে দিছি, দিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তো এখন খেয়ে নেই, চলুন। খাওয়ার আগে আপনাদের সাথে আরেকটা, গত ভিডিওতে আমার এক সাবস্ক্রাইবার বন্ধু বলছে যে আপু তুমি যে ভিডিও শুরুতে দেখালে এটাকে এক চোখ বলে, আসলে আপু এটা কিন্তু এক চোখ কিনা তা জানি না, এটা একটা সাইন, যে সাইনটা হচ্ছে আপনাকে বদ নজর থেকে রক্ষা করবে এরকম একটা সাইন। আর এটা কিন্তু তুরস্কেতে প্রচুর পরিমাণে, তুরস্ক থেকে এটা হচ্ছে তুরস্কের একটা শোপিস, বুঝছেন। আর এই জায়গাটাই কিন্তু এটা একটা মাছের আকৃতি, আর এটাতে কিন্তু সূরা ইয়াসিনটা খোদাই করা আছে, সূরা ইয়াসিনের খোদাই করা, আর সাথে হচ্ছে এইটা। তো এই শোপিসটা আমি কিনছি মূলত ড্রয়িং রুমের জন্যই। তো ড্রয়িং রুমে আমি একটা গ্লাসের সাথে এটা লাগাবো, এটা হচ্ছে মিরর শোপিস বলে এটাকে। তো এটা কিসের এক চোখ বোঝালো বা আমি এটা আসলে বুঝতে পারিনি, তো আপনার কমেন্টটা আমি বুঝতে পারিনি। আশা করছি আমার ভিডিও যদি আজকে আপনি দেখে থাকেন এটা সম্পর্কে আপনি ভালো ধারণাটা আসবে। কারণ এটা হচ্ছে এখানে দেখেন, এটা হচ্ছে তুরস্কের, মানে আমাদের ইসলামী কান্ট্রি কিন্তু তুরস্ক, সে তুরস্কের একটা শোপিস এটা। এখানে খোদাই করা আছে সূরা আল সূরা ইয়াসিন সূরার খোদাই করা, সাথে হচ্ছে এই ডিজাইনটা। আমি এই জন্য নিয়েছি যেটা আমি আমার ড্রয়িং রুমে রাখবো, যেহেতু আমার ড্রয়িং রুমে নীল রঙের একটা ওয়াল আছে, ওই ওয়ালের পাশে আমি গ্লাসের সাথে এই মিরর শোপিস এটাকে বলে, তো আমি এটা কিনছি এই জন্য। তারপরে সূরা ইয়াসিন যেহেতু আছে এই জন্য আর আমার বেশি পছন্দ। তো আপনার কাছে এটা কি মনে হলো আমি জানি না, আমি আপনাকে হয়তো বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটা যদি আপনি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাবিব আসো আসো ভাত খাই বাবা। তো এখন বাজে কিন্তু নয়টা পাঁচ। এখন রাতের খাবারটা খাবো। মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে এমন একটা ঘুম দিছি একদম, মানে কয়টায় যাচ্ছি, মাগরিবের আজান দিচ্ছে ঠিক সেই সময়। তারপরে উঠলাম, উঠে একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে আসলাম, এসে মেয়েদেরকে কল করলাম, ওদের সাথে কথা হলো। এখন রাতের খাবার দাবার খাবো। খাবার দাবার খেয়ে আজকে হচ্ছে আমার হাজবেন্ডের বার্থডে, তো ওর জন্য ছোট্ট একটা কেক আনছি, ওটা আমরা রাত বারোটায় কাটবো, আগে বলতেছি না, আমরা ফ্রিজে রেখে দিছি, আমি আর আমার ছেলে প্ল্যান করছি, তো আপনাদেরকে সাথে নিয়ে কাটবো। তো চলুন রাতের খাবারটা আগে খেয়ে নিই। ছেলে বাবার জন্য সারপ্রাইজ।
জন্মদিনের কেক।
হুম,
এটা
একটা পিস নিয়ে আসো বাবা। আর এই চিঠিটা হচ্ছে হিমি হিমি যাওয়ার সময় ওরা ওই দিন লিখে দিয়ে গেছে তোমার আজকে দেওয়ার জন্য।
জোরে পড়ায় শোনানো লাগবে না,
জোরে পড়ে শুনলে মেয়েরা বকা দিবে, আস্তে আস্তে পড়ো, বের করো, ইয়ে করো। এই তো সুন্দর একটা কেক, একটা মোমবাতি জ্বালাবো বাবা।
মোমবাতি আছে।
ওই যে এগুলোর মধ্যে ক্যান্ডেল আছে তো, অনেক সুন্দর সুন্দর নতুন ক্যান্ডেলই তো আছে। এই যে এটা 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 জ্বালানো যায়।
আচ্ছা,
এই তো চেয়ারের উপরে রাখবো। হ্যাপি বার্থডে থেকে আপনার জন্য ফুল।
Thank you. এক তিন চার পাঁচটা ফুল।
একটা কাটো,
কি দেখাচ্ছ?
ওই যে ওটাতে কাটে খাওয়াই দাও ছেলেকে চামচ দিয়ে।
বাবারই। হুম,
আগে মোমবাতি নেবে না,
মোমবাতিটা আগে নেভাও,
ফোন নেবে তো?
মোমবাতি আগে নেবে।
মোমবাতিটা নেভাও। হুম, মজা করে এসো, সবাই মিলে কাটবো।
ও আচ্ছা, এটা খেয়ে ফেললে কবে নেই। এটা জন্য দেখা যাবে না, গাছের জন্য দেখা যাবে না। লুঙ্গি পরে থেকে আমি বাসায়।
ভালো লাগতেছে। এটা জম হবে না, সামনে ফ্রন্ট সাইডটা দেবে না। ভাবি তো বাবার কাছে যা, সবাই দাঁড়িয়ে বাবার কাছে বস। এই যে কেক কাটো, কেক কাটো, আমরা কেক কাটবো রে, কেক কাটবো রে, তোজো কেক কাটবে, কেকে কাটে আমরা কেক খাবো।
হ্যাঁ, দাঁড়া, এদিকে করে
এই যে ধরো, না না না,
এই কাটা না দেখে দে দে।
একটুখানি কেটে নিয়ে খাবে। চুচু সে ক্যামেরার সামনে আরো মনে হয় আরো বোঝ হয়।
শক্ত বেশি।
না সত্যি আমার শক্ত বেশি।
মেয়াও, ধরো ধরো ধরো। খাবে না?
ধরো।
ছেলে কাকে দেবো? ও মা, বেশি শক্ত। হুম,
ও আম্মু, ইয়ার জন্য মনে হয় ফ্রিজে রাখার জন্য।
ফ্রিজে বেশি। খাইলে না তুমি, খাইলে না?
আমি দিই।
তো বাবার সাথে আমার একটা ছবি তুলো, কাছে নিয়ে এসে তুলো।
এই যে দাঁত মাঝে ফেললাম। হুম।
দেখি কেকের কাছে যায় খায় নাকি, দেখি করে।
হুম।
এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এই সাদামাটা ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
দেখি কি লিখছে।